Hello everyone, welcome to my channel. আমি মুন। এখন বাজে সকাল 8টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালে উঠে আমি প্রথমে জিয়ার খিচুড়ির জন্য সবজি কেটে নিই, তার মধ্যে চাল ডাল দিয়ে একসাথে ভিজিয়ে রেখে দিই। তারপর চা খেয়ে নিলাম। এখন করে নিচ্ছি নিরামিষ ঘুগনি। জিয়া ঘুমিয়ে থাকতে থাকতেই আমি যতটুকু পারি ততটুকু কাজ সেরে নিই। এখানে করছি আজকে নিরামিষ ঘুগনি, তার সাথে হবে রুটি। এখন বাজে সকাল 9টা। জিয়া ঘুম থেকে উঠে গেছে। ড্রাইভারটা আমি খুলে চেঞ্জ করে দিয়েছি। জিয়া সকাল সকাল উঠেই কিন্তু পেপার পড়ছে। জিয়া পেপার পেলে খুব খুশি হয়। তারপর আমি স্নান সেরে জামা কাপড় মেলে দিচ্ছি। জিয়া এখন ওর পাপার কাছে আছে। এই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা গুছিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি জিয়াকে খাইয়ে দেব সেরিল্যাক। এখন 10টার মতো বাজে। এই সময় আমি জিয়াকে সেরিল্যাকটাই দেওয়ার চেষ্টা করি। ও কিন্তু সকালের দিকে একবার দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিল, তারপর আবার 9টার দিকে উঠেছে। এখন জিয়া শুয়ে শুয়ে আর খেতে চায় না, কিছুটা খেয়ে তারপর কোল থেকে নেমে পড়লো। ও এখন বসে বসে খাবে। এখানে করে নিচ্ছি রুটি।
গাড়ি চড়ছ? তুমি গাড়ি চড়ো? এই যে কি গাড়ি চড়তেছো? গাড়ি ওলি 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 ওলি।
ওরে বাবালে, কি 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 গাড়ি চড়ো, গাড়ি চড়ো, ওরে বাবালে, ওরে বাবালে। পাকু বুড়ি, ওই পাকু বুড়ি, পাকু বুড়ি, ওই পাকু বুড়ি, এই যে পাকু বুড়ি।
জিয়া গাড়ি চড়ার পর আমার কোলে উঠে পড়েছে আর কোল থেকে নামতে চাইছে না, তাই ওকে নিয়েই করে নিচ্ছি ব্রেকফাস্টটা। আজকে সকালে ব্রেকফাস্টে ছিল রুটি আর ঘুগনি। জিয়া কিন্তু স্নানের জন্য রেডি হয়ে গেছে। আজকে জিয়াকে গায়ে সাবান দিয়ে দিব। জিয়া কিন্তু স্নানের সময় কান্নাকাটি করে না, বরঞ্চ জল থেকে উঠতে চায় না। আর জলের থেকে উঠালেই কিন্তু জিয়া খুব কান্নাকাটি করে কিছুক্ষণ ধরে। জল থেকে উঠাতে চাইছি, আরও জোর করে বসে আছে। তারপর জিয়া কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়েছে।
ওলে বাবালে, ওলে বাবালে, কি কাকে ডাকো, কাকে ডাকো জিয়া, কাকে ডাকো, কাকে ডাকো বা আজিয়া? ওই পাপা, এই পাপা কই, পাপা কই, কই গেছে পাপা? জিয়া, এ নাম, এ নাম, এ নাম, এ নাম, এ নাম, এ হুম।
খেলো খেলো, ওরে বাবারে, ওরে বাবারে, কি কি করো, খেলু করো জিয়া, কি করো?
রায়গঞ্জ থেকে জিয়ার দিদিভাই জিয়াকে অনেক গিফট পাঠিয়েছে, তা দেখে জিয়া কিন্তু খুব খুশি। নতুন নতুন খেলনা পেয়ে জিয়া কিন্তু খুব আনন্দ পাচ্ছে। এবার একটা একটা করে আমি গিফটগুলো খুলে নেব। জিয়া গিফটগুলো নেবার জন্য কীরকম করছে। জিয়া কিন্তু খুব আনন্দ পেয়েছে।
কি সুন্দর,
আর এখানে জিয়ার জন্য দুটো জামা পাঠিয়েছে, জামাগুলো খুবই সুন্দর হয়েছে।
কি সুন্দর জামা।
এটা মনে হয় জামা।
হ্যাঁ,
প্রত্যেকটা গিফটই কিন্তু খুব সুন্দর হয়েছে আর জিয়ারও খুব পছন্দ হয়েছে।
এই যে কি সুন্দর জামাটা। এটা কার? কার এটা? এটা কার? এটা কার? উরি উরি, এটা কার? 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 এই যে কি ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে ওলে, কি সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। উরি বাবারে।
এখানে আমি আরেকটা গিফট খুলছি।
এটা বললো কি পিলি কালার না কি বললো না?
এই বিড়ালগুলোর মধ্যে বাঁশি বাজে, ওই দেখে তো জিয়া বারবার নিতে চাইছে, কারণ ও বাঁশি বাজাবে। যেই গিফটটাই খুলছি সেই গিফটটাই জিয়া ধরে টানাটানি করছে।
এবার ওর এই গিফটটা লাগবে, তাই এই গিফটটা ধরে টানাটানি করছে। প্রত্যেকটা গিফটই কিন্তু খুব সুন্দর হয়েছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক আর শেয়ার করে দেবেন।